আমরা যেটি দেখেছি যে ছাত্রদলের নেতাকর্মীরা সকাল 9টার সময় রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে আসেন এবং তারা তাদের বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, 2024-25 শিক্ষাবর্ষে যে চলতি শিক্ষাবর্ষ রয়েছে সেই শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছেন তাদের ভোটাধিকার দিতে হবে, অর্থাৎ তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এবং সেই দাবিতে তারা সকাল 9টার সময় আন্দোলন শুরু করেন। আমরা দেখি যে তারা শুরুতেই এই রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে বসেছিলেন। তার কিছুক্ষণ পর যখন রাকসু রিটার্নিং কর্মকর্তা আসেন, তাকে এই রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। তার এক পর্যায়ে ছাত্রদলের নেতাকর্মীরা কোষাধ্যক্ষের কার্যালয়ের মধ্যে প্রবেশ করেন এবং সেখানে যে মনোনয়নপত্র বিতরণ করছিল সেই টেবিলটি উল্টে ফেলে এবং কয়েকটি চেয়ার ভাঙচুর করে। এরপরে তারা রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ের যে প্রধান ফটক অর্থাৎ গেটে, সেই গেটে তালা ঝুলিয়ে দেন। এর কিছুক্ষণ পর সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার তিনি কোষাধ্যক্ষের কার্যালয়ে আসেন এবং তিনি বলেন যে তার যে মনোনয়নপত্র তিনি সেটি উত্তোলন করবেন। তখন তাকে আসলে সেই গেটে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। এরপর সময় যত গড়িয়েছে ততই আসলে উত্তেজনা ছড়িয়েছে। আমরা দেখেছি সাবেক সমন্বয়করা, শিক্ষার্থীরা এবং যারা মনোনয়ন প্রত্যাশী তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা এখন একটি পক্ষে অবস্থান করছেন। অন্যদিকে ছাত্রদলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারাও গেটে অবস্থান করছেন। তারা বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। সব মিলিয়ে আমরা বেশ কয়েকবার ধস্তাধস্তি দেখেছি। এর মধ্যে কয়েকজন শিক্ষকের সাথে শিক্ষার্থীদের বাকবিতণ্ডা দেখেছি। আমরা এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি, এখানে প্রক্টর সহ ছাত্র উপদেষ্টা এসেছিলেন। তারা যেটি বলছেন যে আসলে দুই পক্ষের সাথে কথা বলে এই সমস্যা নিরসন করা হবে। তবে এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যকে এখানে দেখতে পাইনি। আমরা একদিকে দেখছি যে কোষাধ্যক্ষের কার্যালয়ের যে পশ্চিম দিক, সেই পশ্চিম দিকে যারা শিক্ষার্থীরা রয়েছেন, যারা সাবেক সমন্বয়করা রয়েছেন, তারা স্লোগান দিচ্ছেন। অন্যদিকে এর আগে ছাত্রদলের যারা নেতাকর্মীরা ছিলেন তারাও স্লোগান দিচ্ছিলেন, কিন্তু তারা এখন কিছুটা নিশ্চুপ রয়েছেন। এবং এখানে যারা এখন স্লোগান দিচ্ছেন, আন্দোলন করছেন, তারা যেটি বলছেন যে তারা যে তাদের মনোনয়নপত্র বিতরণ সেটি স্বাভাবিক করতে চান এবং সালাউদ্দিন আম্মারের যে মনোনয়ন ফর্ম সেটি তারা সংগ্রহ করতে চান। আমরা যেটি দেখছি যে সালাউদ্দিন আম্মার কোষাধ্যক্ষের কার্যালয়ের প্রধান যে ফটক সেখানে দাঁড়িয়ে আছেন, তার আশপাশে ছাত্রদলের নেতা কর্মীরা রয়েছেন এবং ঠিক তার পাশে যারা সাবেক সমন্বয়ক এবং তাদের নেতৃত্বে যেসব সাধারণ শিক্ষার্থী এসেছেন, যারা মনোনয়নপত্র উত্তোলন করতে চান, সেসব শিক্ষার্থীদেরকে আমরা দেখছি আসলে দুই পক্ষ সামনাসামনি অবস্থান করছে এবং ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম দুই পক্ষের সাথেই, দুই পক্ষ তাদের দাবিতে অনড়। এক পক্ষ ছাত্রদল নেতাকর্মীরা বলছেন যে প্রথম 2024-25 শিক্ষাবর্ষের যারা এখানে ভর্তি হয়েছেন তাদের মনোনয়ন এবং তাদের ভোটের সুযোগ দিতে হবে, ভোটার তালিকা যেটি রয়েছে সেটি আবার নতুন করে করতে হবে। অন্যদিকে এখানে যারা সাবেক সমন্বয়করা রয়েছে তারা যেটি বলছেন যে এই নির্বাচনের যে নীতিগত ঘোষণা সেটি হয়েছে বছর খানেক আগে, তারা বছর খানেক ধরে আন্দোলন করছিলেন এবং সেই আন্দোলনের ফলশ্রুতিতেই এই রাকসু নির্বাচন ঘোষিত হয় এবং সে সময় প্রথম বর্ষের শিক্ষার্থীদের কার্যক্রম সেভাবে শুরু হয়নি। মাত্র 11 দিন তারা এই অনার্স ক্লাস শুরু করেছেন, সে কারণে তাদের এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই বলে।